জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস চার দিনের সফরে আজ বৃহস্পতিবার ঢাকায় আসছেন। বিকেল পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে তার। প্রায় সাত বছরের মাথায় বিশ্বসংঘ নেতার দ্বিতীয় দফা সফরে মূলত Rohingya শরণার্থী সংকট এবং মানবাধিকার প্রসঙ্গ অগ্রাধিকার পাবে। শুক্রবার চোদ্দই মার্চ সকাল নটায় মহাসচিবের অবস্থানরত হোটেলে প্রথমে পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা Rohingya সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। এরপর প্রধান উপদেষ্টার অফিসে যাবেন গুতেরেস। সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। বৈঠক শেষে বাণিজ্যিক একটি ফ্লাইটে করে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছাবেন জাতিসংঘের মহাসচিব। সেখান থেকে উখিয়ায় Rohingya ক্যাম্প পরিদর্শন করবেন। একই দিন এক লাখ Rohingya র সঙ্গে ইফতার করবেন আন্তোনিও গুতেরেস। এ সময় প্রধান উপদেষ্টা তার সফরসঙ্গী হবেন। কক্সবাজারে তাদের স্বাগত জানাবেন দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। জাতিসংঘের মহাসচিব ও প্রধান উপদেষ্টার আগমন ঘিরে কক্সবাজার জেলা প্রশাসন ও জেলা পুলিশের ব্যাপক প্রস্তুতি রয়েছে। নিশ্চিত করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা।
আগামীকাল চোদ্দই মার্চ জাতিসংঘের মহাসচিব Bangladesh এর মাননীয় প্রধান উপদেষ্টা দুজন ভিভিআইপি কক্সবাজার সফর করবেন। এই উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের জেলা পুলিশ এবং বাহিরের ফোর্স প্রায় একশো এক হাজার পুলিশ দিয়ে আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে চার স্তর বিশিষ্ট। একই সাথে Bangladesh এর অন্যান্য গোয়েন্দা সংস্থা, Bangladesh সেনাবাহিনী এখানে নিরাপত্তায় নিয়োজিত আছেন এবং সবাই মিলে আমরা একটা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এই প্রোগ্রামটা সম্পন্ন করব আশা করছি।
Desk news, C B N, Cox's Bazar.